হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? ফাইনালি আজকে আমরা আবার খেলতে যাচ্ছি গ্র্যানি চ্যাপ্টার থ্রি। আর যা যা গ্র্যানি চ্যাপ্টার থ্রি কে চিনো না তাদেরকে একটু বলে রাখি, গ্র্যানি চ্যাপ্টার থ্রিতে আমি একজন ফাজলামো পোলাপাইন যেই কিনা জঙ্গলে গাড়ি নিয়ে ঘুরতে যাই। তখন মাঝ রাস্তায় গভীর জঙ্গলে আমার গাড়িটি সেখানেই নষ্ট হয়ে যায়। এখন আমাকে যেমনি হোক ওই জঙ্গল থেকে বের হতে হবে, আমার বাড়িতে ফিরতে হবে। তখন আমি আমার এই গাড়িটাকে ঠিক করার জন্য চারপাশে সাহায্য খুঁজতে থাকি, কিন্তু গাইস কোনো সাহায্য খুঁজতে পাই না। কিন্তু একটা বাড়ি দেখতে পাই, যে বাড়িটা একজন হন্টেড ভূতের বাড়ি। সেই বাড়িতে আমি অনেক ভয় করে আমি ঢুকি। তো ঢোকার পর আমার সাথে যা হলো তা তোমরা এই ভিডিওতে দেখতে পারবা। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আর ভিডিওতে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো চলো গেমটা শুরু করি। তো গাইস আমি কিন্তু গেমটা কিন্তু স্টার্ট করে দিয়েছি, এখানে কিন্তু লোডিং চলতেছে। পাশাপাশি আমি এখন দেখতে পাচ্ছি আমি সেই ঘরটার ভিতরে কিন্তু ঢুকতে যাচ্ছি সাহায্য পাওয়ার জন্য, কারণ আমার ঘরটি মানে I mean আমার গাড়িটি কিন্তু পুরোই নষ্ট হয়ে গেছে। তো এই জন্য আমাকে এই ঘরের ভিতরে ঢুকতে হবে। আর ঘরটা ভাই যেরকম ভাই লাগতেছে এটা কিন্তু সেরকম না, এটা একটা ভূতের বাড়ি। আর ভাই উপরে দেখতেছো ভাই একটা সিসি ক্যামেরা দিয়ে আমাকে কিন্তু নজরদারি দেওয়া হচ্ছে, কে জানে আমাকে দেখতেছে, এটা তোমরা নেক্সট দেখতে পারবা। কিন্তু এখানে গাইস হঠাৎ করেই পিছন থেকে অটোমেটিক দরজাটা ভাই বন্ধ করে দিছে। যাক, তারপর আমাদেরকে ভাই সাহায্য পেতেই হবে কোনো না কোনোভাবেই। তো গাইস একটু সামনে যাই। আর ভাই ঘরটা এতই নীরব একটা জায়গা, মনে হচ্ছে কেউ মনে এখানে শত বছর ধরে মনে কেউ আসতেছে না। আর গাইস পিছন থেকে হঠাৎ করেই আমার এই দরজা না, I mean এই ব্রিজটা কিন্তু উঠে নিয়ে গেল, যার কারণে আমি এখান থেকে কিন্তু আর পালাতে পারবো না, I mean এখান থেকে বের হতে পারবো না। তো গাইস এখানে কিন্তু একটা নষ্ট গাড়ি আছে, আমার মনে হয় গাইস এই গাড়িটা দিয়ে কিন্তু আমি পালাতে পারি। তো এর আগে গাইস এই যে রুমটা আছে না ভাই, এখান থেকে ভাই এই মানুষদের সাথে একটু দেখা সাক্ষাৎ করে যাই। কিন্তু গাইস এখানে ভাই পিছনে একটা দাদু আছে, যাদের ভাই শর্ট গান, আর সে গাইস আমাকে সাহায্য করার পরিবর্তে আমাকে ভাই মেরে ফেললো। গাইস এটা তো আমার কাছে একদমই ভালো লাগলো না ভাই, একটু সাহায্য পেতে আসছিলাম এখানে আমি, আর অথচ আমাকে এখানেই বন্দি করে ফেললো। আর এখন হচ্ছে ডে ওয়ান। তো গাইস এখানে কিন্তু আমার কিন্তু ডে ওয়ান মানে I mean আমার গেমটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি কিন্তু ভাই মাত্র উঠলাম, আর ওটার সাথে সাথে আমাকে কি করতে হবে, এখান থেকে কিন্তু লক পিকটা কিন্তু আমাদেরকে নিতে হবে নিচ থেকে। এই যে লক পিকটা, এই লক পিকটা দিয়ে কিন্তু আমি ভাই এই কেসটা আছে না, আমি এই জেলের ভিতরে যে বন্দি হয়ে রয়েছি এটা কিন্তু আমি কিন্তু খুলতে পারবো। তো আমি এটা কিন্তু ভাই লক পিকের সাহায্যে একটু সময় নিচ্ছে, বাট এটা কিন্তু আমি ভাই খুলতে পারতেছি। এটা কিন্তু অনেক বড় একটা জিনিস। তো গাইস আমি কিন্তু এটা কিন্তু করে ফেলছি। করার পরে গাইস এখানে একটা রুম আছে, যে রুমটার ভিতরে কিন্তু আমি এখানে কিন্তু একটা কালো জাদু করতে পারবো, আমি একটা জাদু করতে পারি, যে জাদুর মাধ্যমে কিন্তু আমি বিভিন্ন জিনিস পেতে পারি। আর এখানে গাইস সামনে কিন্তু আমি এখানে কিন্তু একটা ট্রেন দেখতেছি। গাইস আজকে মনে হচ্ছে গাইস এই ট্রেনটা দিয়ে আমি একটু স্কিপ করবো, কিন্তু গাইস এটা ভাই অ্যালার্ম বাজাচ্ছে কেন আমি তো বুঝতেছি না ভাই। এখানে যে ভাই বুড়া দাদু দাদি আছে না ভাই, এরা এরাও হয়তো বা আমাকে এই অ্যালার্মের মাধ্যমে ভাই মারতে চাই। তো দেখতে পাচ্ছ ভাই কিন্তু অ্যালার্ম বাজাইছে ভাই, আমার মনে হচ্ছে ভাই অনেক বিপদ রয়েছে এই ঘরটার ভিতরে। এমনিতেই গাইস আমি আসার সাথে সাথে আমাকে গাইস মেরে ফেলা হয়েছে, মেরে ফেলা না I mean একটু অজ্ঞান করা হয়েছে, বাট আমাকে কিন্তু মেরে ফেলবে যদি আরেকটা বার দেখতে পাই এই খোলা অবস্থায়। তো আমাকে যেন গাইস এই ঘর থেকে কিন্তু বের হতে হবে। তো বের হওয়ার জন্য আমাকে কী করতে হবে, এখানে সুন্দর মতো বিভিন্ন জিনিস খুঁজতে হবে, যেই খোঁজগুলোর মাধ্যমে কিন্তু আমি কিন্তু ভাই ট্রেন থেকে স্কেপ করতে পারো। আর ট্রেন থেকে স্কেপ করার জন্য কিন্তু অনেক কিছু প্রয়োজন। তো গাইস এই রুমে ভাই কিছু একটা পাইছি। তো গাইস এখানে কিন্তু আমি লক পিকটা কিন্তু খুলছি। আর এখানে গাইস গ্র্যান্ডপা বা গ্র্যান্ড যদি চলে আসে তাহলে কিন্তু আমার গেমটা কিন্তু এখানে শেষ হয়ে যাবে, এই জন্য কিন্তু ভালো করে দেখে নিছি। এখানে গাইস অ্যান এক্সেলেটর আছে, সম্ভবত এটা গাইস আমাদের যে ট্রেনটা আছে না, এই ট্রেনটাতে কিন্তু কাজে লাগবে। তো এর আগে আমি কী করছি ভাই, এখানে কিন্তু উপরে চলে আসছি এবং এখানে কিন্তু বিভিন্ন ড্রয়ার ফ্রয়ার খুঁজতেছি। আর এখানে গাইস কোনো একটা কি পেয়েছি ভাই, ওয়েপন কি পেয়ে গেছি। ওয়েপন কির মাধ্যমে কিন্তু আমি কিন্তু একটা বুলটি পাবো, যে বুলটির মাধ্যমে আমরা গ্র্যানি এবং গ্র্যান্ডপাকে মারতে পারবো মাত্র দুই মিনিটের জন্য। আমি অজ্ঞান করতে পারবো, যেভাবে তারা আমাকে অজ্ঞান করছে এভাবে আমি অজ্ঞান করতে পারবো। তো গাইস এখানে কিন্তু আমি কিন্তু ভাই এখানে কিন্তু এই অ্যাক্সেলেটরটা কিন্তু ফালাই দিছি। আর আমি কিন্তু ভাই এখানে কিন্তু উপরে চলে আসছি ওয়েপনটা নেওয়ার জন্য, কারণ ওয়েপনটা রয়েছে ভাই দ্বিতীয় তলায়। আর এখানে কিন্তু বাইরে থেকে কিন্তু আমি ভাই কিছু পাথর কালেক্ট করছি, যে বুলটিটা কিন্তু আমি এই পাথর দিয়ে কিন্তু চালাতে পারবো। তো এখানে গাইস এই দরজাটা ভাই লক করা, যেটা ভাই এই লক পিকটা দিয়ে কিন্তু ভাই খুলতে হবে। এই লক পিকটা কিন্তু ভাই প্রচুর কাজে লাগছে আমার সেই প্রথম থেকে। তো গাইস এখানে এই দরজাটা খুলছি, আর সামনে গেছে একটা দরজা আছে, এই দরজাটা ভাই খুলছে। আর এখানে গাইস এই ওয়েপনটা আমাদেরকে নিতে হবে, এর নাম হচ্ছে ভাই স্লিং শট। এই স্লিং শটের মাধ্যমে কিন্তু আমি কিন্তু ভাই পাথরগুলো গ্র্যানি এবং গ্র্যান্ডপার মাথায় বা যে কোনো জায়গায় মারবো, যার ফলে তারা অজ্ঞান হয়ে পড়বে। আর অজ্ঞান হওয়ার ফলেই তারা আমাকে কিন্তু আর মারতে পারবে না কিছু সময়ের জন্য। আর তাদের কিন্তু ভাই একবারে মারা যায় না, এটা কিন্তু একটা মাইনাস পয়েন্ট। আর আমি কিন্তু ভাই এখানে কিন্তু ছাদে চলে আসছি এবং এখান থেকে ভাই ভাবতেছি ভাই কাকের এদিকে কি আছে। এর আগে গাইস দেখো ভাই এখানে ভাই গ্র্যান্ড এ গ্র্যান্ডপা আছে, গ্র্যান্ডপাকে ভাই আমি উপর থেকে ভাই মেরে ফেলছি। ভাই গ্র্যান্ডপা ভাই এতটাই বলদ, মানে কিছু বলার নাই। আর যাক সমস্যা নেই গাইস, এখানে ভাই আমি একটু নিচে ভাই আমার কিন্তু ভাই এমনিতে পাটা একদমই নষ্ট হয়ে যাচ্ছে। আর এই গেমে কিন্তু ভাই প্রচুর গ্লিচ আছে, আমি কিন্তু আগে এই গেমটা খেলছি, তোমরা যারা দেখো তারা কিন্তু একটু দেখে আসতে পারো। তো গাইস এখানে কিন্তু আমি কিন্তু ভাই এই প্ল্যাঙ্কসটা আছে না, এই প্ল্যাঙ্কসটা কিন্তু আমি ভাই নিজে নিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে এটা কিন্তু উপরে কিন্তু কাজে লাগবে। তোমরা যা যা দেখছো তারা কিন্তু অবশ্যই জানো। যাক গাইস এটা কিন্তু এখানে রেখে দিছি। আর গাইস এই গ্র্যান্ড পাতে কিন্তু এটা ভাই বন্দুক ছিল, যে বন্দুকটা কিন্তু আমি এখান থেকে ভাই নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ভাই গ্র্যান্ড পা কিন্তু এই বন্দুকটা কিন্তু অনেক কাজ করবে বাজে বাজে। এই জন্য ভাই এখানে কিন্তু একটা কাক আছে, কয়েকটাকে ভাই মেরে ফেললাম। এখানে গেছে আমি কিন্তু একটা কয়েন পেয়েছি, এই কয়েনটার সম্ভবত কোনো একটা কাজ রয়েছে যেটা ভাই আমি একটু পরেই বুঝতে পারবো। এটা কি করে ভাই এই যে শর্টটা আছে না ভাই, এটাকে এখানে রেখে দেই এবং ভাই যে সামনে যে একটা ভাই কয়েনটা পাইছিলাম না, এই কাকটাকে মেরে একটা ভাই মারা উচিত হয় না, তোমরা এটা কি উচিত হয়েছে কিনা না কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো যাক গাইস এই যে কয়েনটা আছে না, এই কয়েনটা আমাদের নিয়ে যেতে হবে সেই নিচে। এবং সম্ভবত গাইস এই কয়েনটা কোনো একটা কাজ রয়েছে ট্রেন স্কেপের জন্য, কারণ গাইস আমি এর আগে কিন্তু ভাই একটা ব্রিজ স্কেপ করছিলাম, যেখানে কিন্তু আমি কিন্তু ভাই ব্রিজ দিয়ে পালাইছিলাম। বাট আজকে আমাদের কী করতে হবে, ট্রেন দিয়ে পালাতে হবে। তো এই জন্য আমাদের কী করতে হবে, আমাদেরকে আবারও নিচে যেতে হবে কয়েনটা একটা কোনো একটা কাজ তো ভাই করতে হবে। সম্ভবত গাইস আমাদেরকে টিকিট কাটতে হবে, কারণ হচ্ছে ভাই এই গেমে কিন্তু ভাই টিকিট কাটাও কিন্তু একটা ভাই মেশিন দেখছিলাম আমি আগের এপিসোডগুলোতে। সম্ভবত গাইস এখানেও কিন্তু কাজে লাগবে। তো এই জন্য গাইস আমি কিন্তু নিচে চলে আসি। ইয়েস গাইস, এখানে কিন্তু ভাই টিকিট নেওয়া অপশন আছে এবং এখানে গাইস আমি কিন্তু টিকিটটা পাইয়াও গেছি। আর গাইস এখানে কিন্তু আমি কিন্তু এই কয়েনটা কিন্তু নিয়ে নিছি, I mean টিকিটটা। টিকিটটা নেওয়ার পর গাইস এখানে কিন্তু আমাকে ভাই অনুমতি দিয়ে দিছে এখানে ভাই ঘোরাফেরা করার জন্য। তো গাইস এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। এখানে গাইস এটা কিন্তু সকেট মিসিং বলতেছে, তো আমি কিন্তু দুইটা লিভার কিন্তু অন করে দিয়েছি, বাট একটা কিন্তু পাইতেছে না। সম্ভবত গাইস আমাকে নিতে হবে। আর গাইস আমি যে অ্যাক্সেলেটর পাইছিলাম ওটা কিন্তু নিয়ে আসছি এবং এখানে কিন্তু এটা কিন্তু ভাই লাগাইও দিছি। লাগাই দেওয়ার পর এখানে বলতেছে যে এখানে কিন্তু পাওয়ার নাই, মানে আমাকে ভাই যেমনি হোক ভাই পাওয়ার কালেক্ট করতে হবে, ওই সুইচটা আনতে হবে, I mean লিভারটা। তো লিভারটা কালেক্ট করার জন্য আমাকে ভাই বিভিন্ন জিনিস করতে হবে সম্ভবত। তো এই জন্য গাইস আমি কী করি ভাই আস্তে আস্তে ভাই উপরে উঠে গ্র্যান্ডপা কিন্তু যে কোনো সময় চলে আসতে পারে। এর আগে আমি কী করছি ভাই যে প্ল্যাঙ্কসটা আছে ভাই প্ল্যাঙ্কসটা কিন্তু নিচ থেকে চলে নিয়ে আসছি। নিয়ে আসার পর এখানে গাইস এই জায়গায় মধ্যে প্লেস করে দিলাম। তো প্লেস করার পর আমাকে ভাই একটু ভিতরে ঢুকতে হবে, দেখে গাইস এখানে কিছু আছে কিনা। তো গাইস এখানে আছে একটা নারিকেল আছে, এই নারিকেলটা কী করতে হবে আমাদেরকে ফল কাটার মেশিনে গিয়ে কাটতে হবে। ফল কাটার মেশিন কিন্তু ভাই বাইরে রয়েছে, যেখানে গাইস অনেক কিন্তু বিপত্তি রয়েছে, তাও কিন্তু ওখানে কিন্তু ভাই ভালো পরিমাণে নারকেল কিন্তু ভাই কাটা যায়। তো এই জন্য ভাই অনেক সাবধানে ভাই আমি নিচে কিন্তু চলে আসলাম। এবং এখান থেকে ভাই এই নিচে যে গুহাটা আছে না, এখান থেকে ভাই নেমে গেলাম। নেমে নেওয়ার পরে আমাকে গাইস এই যে ফল কাটার মেশিনটা আছে এটা ভাই অন করে দিলাম এবং গাইস এখান থেকে আমি পাইলাম সেফ কি। তো গাইস এখানে কিন্তু সেফ কি কিন্তু আমি কিন্তু দ্বিতীয় তলা কিন্তু বাথরুমে কিন্তু আমি কিন্তু দেখতে পারবো। এর আগে আমি কী করি গাইস, এর আগে নিয়ে আমাকে আবার দ্বিতীয় তলায় যেতে হবে, কিন্তু এর আগে কিন্তু আমার শর্টগানটা কিন্তু আমাকে লুকাতে হবে। তো এই জন্য আমি কী করছি ভাই দুইটা কিন্তু এক লগে কিন্তু আমি নিয়ে যাচ্ছি এই দ্বিতীয় তলায়, যাতে ভাই গ্র্যান্ডপা যাতে এই শর্টগানটা না পায়, পাশাপাশি এই সেফ এই কিটাও যাতে আমার কাছে ভাই থাকে। তো গাইস এখানে কিন্তু আমি কিন্তু এই যে চাবিটা আছে না, এই চাবিটা কিন্তু ভাই নিয়ে আসছি উপরে। তো উপরে নিয়ে আসার পর আমাদের কী করতে হবে, এটা কিন্তু সেফ কি এখানে কিন্তু লাগাতে হবে। এই জন্য গেছে আমি অনেক সাবধানে আছি, কারণ গ্র্যান্ডপা কিন্তু একটা ভাবে দেখে ফেলে, আমাকে যদি ভাই মেরে ফেলে তাহলে ভাই আমাকে কিন্তু একবারই মেরে ফেলবে। তাই আমাকে ভাই অনেক সাবধানে কিন্তু ছিলাম। এবং এখানে ভাই সেফ কিটা খুললাম, এখানে আমি একটা টেডি পাইছি। আর গ্র্যান্ডপা কিন্তু বুঝে গেছে আমি কিন্তু ভাই সেকেন্ড ফ্লোরে আছি, কারণ গাইস এই পুতুল রয়েছে একটা আত্মা, যে আত্মাকে আমাকে দিতে হবে শান্তি। এই জন্য গাইস আমাকে নিতে হবে ভাই সিলিন্ডার রুমে, I mean তিনতলা ভাই এ যে ছাদের দিয়ে একটা যে সিক্রেট রুম রয়েছে, ওই সিক্রেট রুমে কিন্তু আমাকে যেতে হবে এক্ষুনি। তো গাইস আমি কিন্তু এখানে কিন্তু এই ছাদের যে ফাঁকাটা আছে না, এখান থেকে ভাই চলে আসছি। আসার পর কিন্তু ভাই এই যে ট্রলিটা আছে না ভাই, এই ট্রলিটি এখানে রাখতে হবে। আর এখানে কিন্তু ভাই সে ভূতটা কিন্তু চলে আসছে এবং সে আমাকে ভাই thank you বলতেছে তার এই রহস্যময় পুতুলটা দেওয়ার জন্য। তো গাইস এই রহস্যময় পুতুলটা দেওয়ার জন্য সে আমাকে কাছে একটা পুরস্কার হিসেবে একটাকে ভাই কী দিছে, যেটা হচ্ছে ভাই প্যাডলক। প্যাডলক কেটে আমাকে কী করতে হবে, একটা জায়গা, ওই যে রিচুয়াল যে বললাম না ভাই কালো জাদু করতে হবে, ওই কালো জাদু করার একটা জায়গায় কিন্তু এটা কিন্তু কাজে লাগবে। তো গাইস এটা কিন্তু একটা কালো জাদু বললেও হয় না বললেও হয়, এটা তোমরা একটু ম্যানেজ করে নিও। তো গাইস এটা কী করতে হবে, আমাদেরকে আবারও ভাই নিচে নিতে হবে। কিন্তু গাইস গ্র্যান্ডপাকে ভাই মনে হচ্ছে না সুবিধার মানুষ। আর গ্র্যানি কিন্তু এই গেমে কিন্তু ভাই গ্লিচ হয়ে আটকে গেছে। আর গাইস এখানে কি গ্র্যান্ডপা আছে? I mean মনে হয় নাই না গাইস, এখানে মনে হয় গ্র্যান্ডপা নাই। গ্র্যান্ডপা না হলে কিন্তু আমার কিন্তু ভালো, যদি গ্র্যান্ডপা থাকে তাহলে কিন্তু ভাই আমার কিন্তু অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে। তো গাইস আমি এখানে কিন্তু ভাই উপরে চলে আসছি এবং এখানে গাইস বাইরে দেখতেছি যে কেউ আছে কিনা। আসলে আমার গাইস কালেক্ট করতে হবে। আমি এই যে বুলটিটা আছে না, এই বুলটিটা কিন্তু গাইস সামনে আছে ভাই আমাদের বিশ্বসেরা বিশ্ব উনিশশো নব্বই সালের সেই খেলোয়াড় মিস্টার গ্র্যান্ডপাদা। তো গাইস সে আমাকে ভাই পিছন দিয়ে ভাই ঘোরাফেরা করতেছে, কিন্তু গাইস এখানে আমি স্লিং শটটা নিলাম, নেওয়ার পর গাইস একে ভাই হেড শট মারতে হবে, নাহলে সে কিন্তু ভাই অজ্ঞান হয়ে থাকবে সাথেই। কিন্তু আমাকে ভাই একবারেই তাকে মেরে ফেলছি, আমি একবার না মানে দুই মিনিট তিরিশ সেকেন্ডের জন্য আর কি, সে একবারেই এই গেম থেকে চলে গেছে। তো দুই তিন মিনিটের জন্য আমি কিন্তু ভাই এই পুরো রুমে কিন্তু একা হয়ে গেছি। তো এই জন্য গেছে আমাকে কিন্তু অনেক সাবধানে কিন্তু গেমটা কিন্তু খেলতে হবে। আর এখানে গেছে আমি কিন্তু পাথর খুঁজতেছি, কারণ হচ্ছে পাথর কিন্তু এই বুলটি মারার জন্য কিন্তু কাজে লাগে, যেগুলো ভাই পাথরগুলো বাইরে পাওয়া যায়। তো গেছে এখানে কিন্তু আমি কিন্তু ভাই এখানে কিন্তু বুলটি বা বুলটির যে বুলেট আছে এগুলো ভাই না পেয়ে আমি কিন্তু আবার গেছি নিচে চলে যাচ্ছি, কারণ নিচে কিন্তু একটা ভাই সিক্রেট রুম হয়েছে, যে সিক্রেট রুমটা কিন্তু বুলটির যে বুলেট আছে না, এই বুলেট দিয়ে কিন্তু কাজে লাগবে। আর এখানে গেছে এই দরজাটা বন্ধ করে দিলাম বারবার, কিন্তু ভাই এই গ্র্যান্ড পাই যদি এখানে আসে না তাহলে গাইস কী করে এটা কিন্তু ভাই খুলে দেয়। তাই এখানে কিন্তু আমি আমি কিন্তু বুঝতে পারবো যে গ্র্যান্ড পা কিন্তু নিচে আছে কি না নাই। তো গাইস এখানে কিন্তু আমি এই সিক্রেট ডোরটা কিন্তু ভাই খুলে দিচ্ছি এই গ্লাসটা ভাঙার ফলে। তো এখানে কিন্তু আমি কিন্তু উপরে চলে যাচ্ছি। তো এই সিক্রেট রুমে কিন্তু চলে আসছি এবং এখানে গাইস কিছুই পাই না গাইস, এটাকে ভাই ক্রবার পাইছি। তো গাইস এই ক্রবারের সম্ভবত কোনো একটা বড় কাজ আছে। এর আগে কী করি গাইস, এই যে এখানে ভাই ক্রবারের যে একটা কাজ আছে না, এই ক্রবারটার কাজটা ভাই সে করি। কিন্তু এখানে গাইস একটা শেড কি পেয়েছি গাইস, শেড কি আমাকে আবার ওই বাইরে যেতে হবে। অনেক ঘোরাফেরা করতেছি আমি এই পুরোটা গেমের ভিতরে, অনেকক্ষণ ধরে ভাই খেলতেছি। বাট গাইস আমার কিন্তু ভাই এখন বিরক্ত চলে আসতেছে, কারণ ভাই একটা পর একটা একটা পর একটা আসছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আমি ওই ট্রেন কি পেলাম না, কোনো পাওয়ার খুলতে পারতেছি না। আমি কিন্তু ভাই বুঝতেছি না যে কী করবো। তো গাইস এর আগে আমি কী করবো ভাই, এই শেড কিটা আছে না, এই শেড কি দিয়ে আমি এই শেডের যে রুমটা আছে এই রুমটা গাইস খুলে ফেলে এই যে এই দরজাটা ভাই খুলতে হবে। তো ভাই গাইস আমি কিন্তু খুলে ফেলছি। আর এখানে গাইস এটার ভিতরে কিন্তু একটা ইয়েস গাইস ইলেকট্রনিক সুইচ, যে তোমাদের বলতেছিলাম ভাই একটা লিভার লাগবে আমাদের, এটাই হচ্ছে সেই লিভার, যেই লিভারের মাধ্যমে আমি কিন্তু ভাই ট্রেনের মধ্যে কিন্তু পাওয়ার দিতে পারবো, এমনিতে কিন্তু ভাই পারতাম না। তো গাইস এখানে ভাই একটা কিন্তু পাথর পাইছি এই মেশিনের ভিতরে না, I mean নিচে ছিল। তার সমস্যা নেই গাইস, আমাকে কী করতে হবে এখন ভাই এই পাওয়ার সুইচটা নিয়ে আমাদেরকে ভাই নিচে যেতে হবে এবং এটাকে ভাই অ্যাক্টিভেট করতে হবে। সম্ভবত গাইস এটা অ্যাক্টিভেট করার পর আমাদের যে ট্রেনটা আছে এই ট্রেনের ভিতরে কিন্তু পাওয়ার চলে আসবে। তো পাওয়ার চলে আসার পর ভাই কী করতে হবে তা কিন্তু আমি একটু পরেই বুঝতে পারবো। তো গাইস এখানে ভাই আমি কিন্তু নিচে চলে যাচ্ছি। তো গাইস এখানে কিন্তু আমি নিচে চলে আসলাম। আসার পর গাইস এই যে ডান পাশে যে এই পাওয়ার সুইচ বাটনটা আছে না, এটা কিন্তু ভাই অন করে দিছি। অন করার পর তোমরা দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু আমি কিন্তু আবার ভাই ট্রেন করে ঢুকতেছি। ভাই কি সমস্যা বাকিটা আমি দেখতেছি। তো গাইস এখানে ভাই কি বলতেছে ট্রেন কি লাগবে। এখন গাইস আমি আবার ট্রেন কি কোথায় পাবো ভাই, এত ভাই ঘুরাইতেছে আমাকে, কতক্ষণ ধরে ভাই আমি গেমটা কিন্তু খেলতেছি, বাট এখন পর্যন্ত ভাই গেমটা কিন্তু শেষই হচ্ছে না। তো গাইস এখানে কি করতেছি যে শর্টগানগুলো আছে না, এই শর্টগানগুলো দিয়ে আমি এই যে উপরে যে কলসগুলো আছে, এই কলসগুলো আছে না কালো জাদুর জন্য কাজে লাগবে, এই জন্য আমি এগুলো কী করতেছি এখান থেকে ভাই শ্যুট করে ওই পাশে ফেলে দিতেছি, না হলে কিন্তু আমি এগুলো কিন্তু লাগর পাবো না। তো এগুলো ভাই আমি দুইটা কিন্তু ফালাই দিছি, দুইটা কিন্তু লাগতো আমাদের, একটা কিন্তু ভাই এ পাশে পড়ছে। তো গাইস এখন আমাকে কি করতে হবে, এই শর্টগানটা ভাই এখানে ফালা লাগছে ভাই, একটু হলে ভাই নিচে পড়ে যেত। তো গাইস সমস্যা নাই, এখানে আমি কিন্তু ভাই নিচে চলে আসলাম। এবং এখান থেকে ভাই এই যে কলসটা আছে ভাই, এই কলসটাকে আমাকে নিতে হবে। এটার নাম হচ্ছে এ ভেস, মানে একটি কলস। এই কলসটাকে আমাকে কী করতে হবে ভাই নিচে রাখতে হবে, কিন্তু রাখার জন্য আমাকে কী করতে হবে এখান থেকে ভাই লিফটটাকে আমি ডাকলাম, কারণ হচ্ছে লিফটটা কিন্তু উপরে আছে। তো গাইস এখন আমাদের কী করতে হবে, এটা কিন্তু ভাই নিচে রাখতে হবে, কিন্তু আগে ভাই লিফটটাকে আসতে হবে, এছাড়া কিন্তু ভাই এটা কিন্তু হবে না। তো গাইস লিফট মনে হয় চলে আসছে, ইয়াস গাইস লিফট চলে আসছে, কিন্তু আমি এখান থেকে কিন্তু এটা নামবো না, শুধু ভাই বেসটা পাঠাই দিলাম। কারণ হচ্ছে ভাই আমার কিন্তু আরেকটা কিন্তু বেস কিন্তু তৃতীয় তলায় আছে, যেটা কিন্তু ভাই সামনে পড়ে থাকবে, জাস্ট আমাকে ওটা কিন্তু নিয়ে আসতে হবে। তো গাইস ভাই ভাই গ্র্যান্ডপা কোথা থেকে যেন আমাকে দেখছে, ভাই সামনেই ছিল গ্র্যান্ডপা, ভাই একটুর জন্য কিন্তু আমি ভাই ধরা খেয়ে যেতাম। চাক গেছে এখন ভাই আমি কী কী করবো একটু ঘোরাবো, আমি কি পুরো কী করবো এটাকে ভাই পুরো বেসমেন্টে নিয়ে যাবো। কারণটা হচ্ছে বেসমেন্টে কিন্তু আমার কিন্তু বুলটিটা আছে, আমার কাছে বুলট ইয়া এই যে বুলটির যে বুলেটটা আছে ওটাও কিন্তু আছে। তো এই জন্য গেছে আমি কী করবো এটাকে কিন্তু ভাই বেসমেন্টে নিয়ে যাচ্ছি, কারণ বেসমেন্টে নিয়ে গেলে আমি কিন্তু একে কিন্তু মারতে পারবো দুই মিনিট তিরিশ সেকেন্ডের জন্য। তো গেছে আমি কিন্তু একে কিন্তু ভাই ডাকতে ডাকতে কিন্তু এখানে চলে আসছি। তো এখানে সম্ভবত সে কিন্তু এখানে চলে আসতেছে। ইয়াস গাইস সম্ভবত গাইস এখানে হচ্ছে ভাই চলে আসবে, কিন্তু গাইস সে তো মনে হচ্ছে না আসতেছে। তো গাইস এখানে কিন্তু আমি কিন্তু ভাই উপরে চলে আসছি এবং এখানে এই যে ভাই গ্র্যান্ড ভাই আসতেছিল, আমি ভাই শুধু শুধু ভাই পাকনামি করতে গেছিলাম, যদি পাকনামি যদি একটা ভাই ধরা খেতাম না তাহলে কিন্তু একবারই শেষ হয়ে যেতাম। তো গাইস এখানে ভাই এই যে বুলটিটা আছে বুলটিটা তাড়াতাড়ি, আরে ভাই তাড়াতাড়ি ওঠ গাইস, নিয়ে নিলাম। এবং এ মাথা মাথায় কিন্তু মারতে হবে, না হলে কিন্তু এ কিন্তু ভাই অজ্ঞান হবে না। তো মাথা মধ্যে মারছি, ইয়েস গাইস পুরো মাথার মধ্যে কিন্তু যা পড়ছে। যদি গাইস মাথা না পড়তো তাহলে কিন্তু আমি কিন্তু একটা বড় একটা বাঁশ খেতাম। যার সমস্যা নেই গাইস, একে আমাকে ভাই উপরে নিয়ে যেতে হবে আবারও, কারণ হচ্ছে উপরে কিন্তু আমার কিন্তু ওই যে বেসটা আছে না, এই বেসটা দিয়ে কিন্তু আমাকে কিন্তু ভাই কালো জাদু করতে হবে। যে কালো জাদুর মাধ্যমে আমি কিন্তু ভাই একটা কিন্তু এই যে ডোর কিন্তু খুলতে পারবো, যে ডোরটা খোলার মাধ্যমে আমরা কিন্তু বিভিন্ন জিনিস পেতে পারি। লাইক আমরা কিন্তু ট্রেন কিটে কিন্তু পেয়ে যেতে পারি, কিন্তু এটা কিন্তু অনিশ্চিত, এটা হতেও পারে নাও হতে পারে। ভাগ্যক্রমে যদি হয়ে যায় তাহলে কিন্তু ভাই ভাগ্য একবার খুলে যাবে। তো কিন্তু ভাই আমি এই কলসটার ভিতরে ভাই পানি ভরে নিছি, এটা কিন্তু পানি ভরা লাগতো, তো আমি কিন্তু ভাই পানিও কিন্তু ভরে নিছি। ভরে নেওয়ার পর আমাদেরকে তো ভাই এটা কিন্তু নিচে নিয়ে যেতে হবে, কারণ হচ্ছে না ভাই নিচে কিন্তু একটা কিন্তু বেস আছে, ওই বেসটার ভিতরে কিন্তু আমার কিন্তু এর পুরো কাজটা করতে হবে। তো এখানে গেছে আমি কিন্তু ভাই একে নিয়ে আসলাম, এবং এখানে কিন্তু ভাই ডান পাশেটা আছে না ভাই, এখানে এটাকে রাখতে হবে। তো রাখার পর আমাদের কিন্তু ভাই ওই যে আরেকটা যে কলসটা আছে না, যেটা ভাই ওই যে তিনতলা ভাই রয়ে গেছে, ওই তিনতলার থেকে আমাকে আবারও ভাই এটাকে নিচে নিয়ে আনতে হবে। নিচে নিয়ে আসার পরে আমাদেরকে ভাই এটার মধ্যে পানি ভরতে হবে, আবারও আমাদেরকে এর ভিতরে এই কালো জাদুর জন্য এই জিনিসপত্রগুলো ভাই রেডি করতে হবে সব কিছু। মানে তোমরা হয়তো বা বুঝতে পারছো এটা কিন্তু একটা ভাই জাদুটনা হচ্ছে, যে জাদুটনার মাধ্যমে আমি কিন্তু ভাই একটা ডোর খুলতে পারবো। একটা ডোর খোলার জন্য ভাই এতটা কষ্ট করা হচ্ছে আজকে। আর গাইস এই গেমে কিন্তু ভাই প্রচুর গ্লিচ, যার কারণে ভাই কিন্তু গ্র্যানি কিন্তু নাই, কিন্তু গ্র্যান্ডপা কিন্তু অবশ্যই আছে। গ্র্যান্ডপা কিন্তু ভাই এতক্ষণ মনে হয় জীবিত হয়ে গেছে, সে কিন্তু ভাই এক্ষুনি কিন্তু আমাকে কিন্তু মারতেও পারে, এটা কিন্তু ভাই কোনো নিশ্চয়তা নাই। তো গাইস এখন আমাদের কী করতে হবে, সুন্দর মতো আস্তে আস্তে করে আমাদেরকে ভাই সামনে যেতে হবে, কারণ গ্র্যান্ডপা কিন্তু এখন ভাই জীবিত হয়ে গেছে এবং সে কিন্তু এক্ষুনি কিন্তু আমাকে কিন্তু মারতে চলে আসবে। তো এই জন্য কিন্তু আমি ভাই তাড়াতাড়ি করে নিচে চলে আসছি। এবং এখানে কী করতে হবে, আমার যে আরেক পাশটা আছে ভাই এখানে ভাই রাখলাম, রাখার পর আমাদেরকে ভাই এই যে প্যাডলক যেটা ভাই সিলিন্ডারে দিছিল, তো এটা ভাই এটা খুলে নিলাম। এবং গাইস এখানে কিন্তু একটা ভাই দৌড় খুলতেছে, এবং ইয়াস গাইস এখানে আমরা ট্রেন কি পেয়ে গেছি, মানে এক্ষুনি আমরা এই ঘর থেকে স্কিপ করতে পারবো। গাইস আমার বিশ্বাস হচ্ছে না, যদি গাইস যদি আর কোনো জিনিসপত্র যদি বাকি না থাকে তাহলে কিন্তু আমি এক্ষুনি কিন্তু স্কিপ করতে পারবো। তো এখানে ভাই ট্রেন কিটে দিতে বলছে, ভাই ট্রেন কিট তো আমার কাছে, ইয়েস ট্রেন কিট দেওয়া হয়ে গেছে। এখন বলতেছে ভাই প্রত্যেকটা ইয়া ট্রেনের যে দরজা আছে এগুলো ভাই বন্ধ করতে, তো আমি এখানে একটা বন্ধ করলাম, এখানে আরেকটা আছে দুইটা বন্ধ করছি। তো এখানে সম্ভবত নাই, ইয়েস গাইস এখানে সম্ভবত নাই মানে নাই। তো এখান থেকে ভাই এই যে লাস্ট ডোরটা এটা আমার সম্ভবত বন্ধ করলাম, আমার তো এখন ভাই স্কিপ হওয়ার কথা। ইয়েস গাইস আমার ভাই গেমটা কিন্তু ভাই এখন স্কিপ হয়ে যাচ্ছে। গাইস এখানে ভাই গ্র্যানি গ্র্যান্ডপা কিন্তু যে কোনো সময় আসতে পারে। আর এখানে গাইস সামনে কিন্তু ভাই একটা বড় একটা ভাই এটা কিন্তু ভাই ট্রেন ডিস্ট্রয় হতে পারে না গাইস, এটা কিন্তু ভাই পুরো ভেঙে গেছে। এবং গাইস আমি কিন্তু ভাই স্কিপ করে ফেলছি গ্র্যানি এবং গ্র্যান্ডপাকে ধোকা দিয়ে। তো গাইস তোমাদের এই গেমটা কেমন লাগলো তাও কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবে, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। নেক্সট কোন গেম দেখতে চাও তাও কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবে, আর তোমার ফেভারিট গেমের নাম কি তাও কমেন্ট করে জানাবা।